বো হরেয়ার রাদিল লাদালাল হইকে নবীসাল্লাল্লাহ আলাইসাল্লামের যে হাদিস রয়েছে বুখারি মুসলিমে বুখারিতে হাদিসটি দুহাজার তিনশত নম্বর হাদিস আবু হরেয়ার রাদীল লাদালান থেকে বর্ণিত তিনি বলেন নবীসাল্লাল্লাহ আলিসাল্লাম রমাজান মাসে জাকাতের পাহারাদার হিসেবে আপনার আবু হরে নিযুক্ত করেন তো প্রথম দিন আসলেন নিবিলিশ শেতান সে সে কিছু নিয়ে গেলেন নিয়ে যেতে লাগলো আবুহরা ধরেলেন এইভাবে করে তিন দিন এই ঘটনা ঘটলো সে প্রতিদিনই কাকুতি মিনিত করে ছুটে যায় প্রতিদিনই কোনো না কোনো বাহানা দিয়ে ছুটে যায় সর্বশেষ দিন আবু হরারা বলতেছে আজকে আর তোমাকে ছাড়া ছাড়ি নেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছে গিয়ে তোমাকে নিয়ে ছাড়বোই ছাড়বো তখন সে বললেন দেখো তোমাকে আমি একটু ভালো বিষয় শিখিয়ে দিচ্ছি সেটি হচ্ছে তুমি যখনই আমাদের থেকে সুরক্ষা পাওয়ার জন্য যখনই তুমি ঘুমাতে যাবে তখনই তুমি আয়াতুল কুর্সি পাঠ করবে ভোর হওয়া পর্যন্ত তোমার তোমার কাছে একজন আল্লাহর পক্ষ থেকে পাহারাদার ফেরেশতা নিয়োজিত থাকবে তোমার কোনো ক্ষতি করতে পারবে না এই জিনিসেরা অতএব আয়াতুল কুরসির ব্যাপক ফজিলত রয়েছে সুফানুল বাকারায় দুশত পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ শেষ পর্যন্ত আয়াতুল কুরসির পাঁচটি ফজিলত রয়েছে এর মধ্যে প্রত্যেক সালাতের পরে যদি কোনো ব্যক্তি পাঠ করে সে জান্নাতে প্রবেশ করবে শুধু মৃত্যু তার বাকি থাকলো মরলেই জান্নাত ইল্লাল মৌদ বলা হচ্ছে যদি সে আপনার আয়াতুল কুরসি পাঠ করার পরে প্রত্যেক ফরজ সালাতের পরে যদি সে আপনার কি করে আয়াতুল কুরসি পাঠ করে মৃত্যুবরণ করলে জান্নাত শুধু তার মধ্যে আর জান্নাতের মধ্যে বাধা হচ্ছে মৌদ সুবহানাল্লাহ চিন্তা করেছেন আর দ্বিতীয়টা হচ্ছে সে যখন ঘুমাতে যাবে শয়তানের পক্ষ শয়তান থেকে আল্লাহ তাআলা তাকে সুরক্ষা দান করবেন আল্লাহ কি করবেন তাকে সুরক্ষা দান করবেন শয়তানের অনিষ্ট থেকে আর তিন নাম্বার হচ্ছে আপনার সবচেয়ে মর্যাদা সম্পূর্ণ আয়াত হচ্ছে কোরআন মাজিদে এই আয়াতুল কুরসি সোহান হাদিস রয়েছে দুশত আপনার সাতাশি নম্বর হাদিস সই মুসলিমে রয়েছে সবচেয়ে বরকতপূর্ণ একটি আয়াত মর্যাদাপূর্ণ একটি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি সোহান আপনি আয়াতুল কুরসি পাঠ করেন জিনিসদান শুনতে পেলে পালাবে সোহান আল্লাহ আর চার নম্বর হচ্ছে যেই ঘরে সুরাতুল বাকারা পাঠ করা হয় সেই ঘরে আপনার কি হয় না ইবলিশ শেতান তার থাকে না পালায় এখান থেকে আয়াতুল কুরসির বরকত মানে ঘরের মধ্যে বরকত নিয়ে আনে এবং পরিবারে নিরাপত্তা আসে এবং কি আপনার এটার গুরুত্ব সুফহান উল্লাহ অপরিসীম গুরুত্ব শয়তানের অনিষ্ট থেকে মানুষের বদনজর থেকে এবং কি জাদুর কুপ্রভাব থেকে এবং কি সার্বিক অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে নিরাপত্তা দান করেন সুফহান উল্লাহ সুফহান উল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দৈনন্দিন ইবাদতে আমলে পরিণত করার তৌফিক দান করুন এবং মানসিক প্রশান্তি আসে ইমাই ইবনে তাইমা রাহমাল্লাহ বলেছেন যে আয়াতুল কুরসিম শয়তান ও জিনের ক্ষতি থেকে সুরক্ষা আপনার সুরক্ষার জন্য সবচাইতে কার্যকরী একটি আয়াত ইমাম ইবনে তাইমা রাহমাল্লাহ কথা বলেছেন শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষা এবং কি আপনার মানসিক প্রশান্তি পাওয়ার জন্য মানসিক প্রশান্তি অনেক বড় একটি নিয়ামত এই নিয়ামত যদি আপনি পেতে চান আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করুন শয়তানের অনিষ্ট থেকে জাদুর কুপ্রভাব থেকে বাঁচতে চান বেশি বেশি করে আপনি আয়াতুল করছি পাঠ করুন ঘরের মধ্যে সুরা বাখারা পাঠ করুন এতে করে সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার আপনার প্রকাশ্য গোপনে সকল প্রকার আপনার অনিষ্ট থেকে হেফাজত করুন আল্লাহ মামিন